কদমতলা দুর্গোৎসবের আয়োজন প্রতি বছরই ব্যাপক আকার ধারণ করে, এবছরও তার ব্যতিক্রম নয়। কদমতলা স্কুল মাঠের বয়েজ ক্লাবের পুজো এবছর আটত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। এ বছরের থিম ত্রিপুরার বাঁশের সংস্কৃতি, ঐতিহ্যের অমর পরিচয়। পুজোর বাজেট প্রায় পাঁচ লক্ষ টাকা। তবে শুধু আড়ম্বরপূর্ণ পুজোর আয়োজনেই থেমে থাকছে না ক্লাব কর্তৃপক্ষ, সামাজিক দায়বদ্ধতাকেও সমান গুরুত্ব দিচ্ছেন তারা। পঞ্চমীর দিন তথা শনিবার সকাল থেকেই শুরু হবে বিভিন্ন সামাজিক কর্মসূচি। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও মেগা স্বাস্থ্য শিবির। কদমতলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং হেলথ কেয়ার নার্সিং হোমের সহযোগিতায় এই কর্মসূচি আয়োজিত হবে।
আপনারা শুনে খুশি হবেন, কদমতলা বয়েজ ক্লাব এবারে আটত্রিশতম মায়ের পুজোয় আমরা ব্রত হয়েছি। এই উপলক্ষে এবারে দুর্গোৎসবকে সামনে রেখে আমরা বয়েজ ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবির আগামী সাতাশ তারিখ শনিবার সকাল দশ ঘটিকা থেকে কদমতলা স্কুলে অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের এই স্বাস্থ্য শিবিরে সহযোগিতা করছেন ধর্মনগরের হেলথ কিউ নার্সিং হোম। আজকের এই সাংবাদিক সম্মেলনে প্রথমেই আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।